প্রচন্ড রোদের মধ্যে যখন মাটি ফেটে ফেটে যাচ্ছিল, হঠাৎ করে এলো বৃষ্টি আর বাল পাকনামি করে নদীতে দিয়েছিলাম জাল। এই শয়তান মারা জাল বাপ বেটা দুই ভাই মিলে নদীতে বসায়। সকালবেলা উঠে এসে দেখে কপালে পড়ছে ঠাটা। এরপর বাপ বেটা দুই ভাই মিলে শয়তানের লেজ ধরে টানাটানি করে জাল তুলবো উঁচায়। হঠাৎ করে যখন বৃষ্টি আসে আর নদী যখন শুকনো থাকে, তখন এই মাছগুলো প্রচুর পরিমাণে পড়ে আর তখনই আমাদের নজর কাড়ে এই জাল। সবাইকে ফাঁকি দিতে পারলেও এই বাপ বেটা দুই ভাইকে কখনোই ফাঁকি দিতে পারে না মাছ, তাই এদের হাতে ধরা পড়ে প্রচুর পরিমাণে মাছ। এই শয়তান মারা জালে কত পরিমাণ যে শয়তান ধরা পড়ে নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর যারা এই জাল মারে তারাও কম শয়তান না। এরপর শয়তানের লেজ গোছাইতে গোছাইতে নদীর উপরে তুললো জাল, ধরা পড়ছে অনেক ধরনের মাছ। এরপর বিষাক্ত এই ডাইনোসরের মতো মাছগুলো হাটে বিক্রি হবে উচ্চ মূল্যে। এরপর বাজারের কুখ্যাত সুদরু মদারু ছাড়া এই ডাইনোসর মাছগুলোর কাছে আর কোনো ভালো মানুষই পৌঁছাতে পারবে না। আর দেখতেই পারতেছেন যে এই জালের মধ্যে একটা বড় ডাইনোসরের বাচ্চা ধরা পড়ছে। আর এই ডাইনোসরের বাচ্চাগুলো নদীর উপরে আসার পর এমনভাবে লাফালাফি করছে যেন তারা বিশ্ব জয় করে ফেলেছে। এরা তখনই বুঝতে পারবে যখন দুই পায়ে জানোয়াররা তাদের কাঁচামরিচ দিয়ে পিষবে। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খাইতে জঘন্য, দুর্গন্ধযুক্ত। এই দুর্গন্ধময় ডাইনোসরের বাচ্চারা তারা একবার খাবে জীবনে ভুলতে পারবে না এর গন্ধ।